আমরা যদি ফোন করি, ওরা বলে মেসেজ আসবে, আমরা প্রতিদিন দেখবেন মেসেজ আসছে কি আসছে না। যদি মেসেজ আসে তাহলে আসবে। এটার কোনো নির্দিষ্ট সময় নাই, এটা কি 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর। 2022 সালে অনেক পাসপোর্ট রয়ে গেছে, 2023 সালের মধ্যে প্রায় 70,000 প্লাস পাসপোর্ট আটকে আছে। বিশেষ করে প্রবাস থেকে যারা অন্য দেশের মধ্যে পাসপোর্টের মধ্যে ভিসা লাগানো আছে, ইউরোপ ইতালি থেকে যখন ওয়ার্ক পারমিট আসছে, আসার পরে যখন ওরা এই দেশে আসছে, ছুটিতে আসছে, আসার পরে পাসপোর্ট এম্বাসির মধ্যে সাবমিট করছে, সাবমিট করার পরে এ পর্যন্ত যে দেশ থেকে আসছে, যেমন সৌদি আরব থেকে আসছে, ওই দেশ সৌদি আরব,
Bahrain, Qatar, Kuwait,
Qatar, Kuwait, বিভিন্ন দেশ থেকে আসার পরে ওরা ভিসা মেয়াদ শেষ হয়ে গেছে। এ পর্যন্ত তারা ওই দেশেও যেতে পারতেছে না, এমনকি আমরা ইতালিও যেতে পারতেছি না। এমনকি অনেকে লোন করে, ঋণ করে, লাভের উপরে সুদের উপরে টাকা নিয়ে তারা
এখন 1.5 বছর ধরে
সুদের উপরে টাকা এনে তারা এখন ভুক্তভোগী অবস্থায়, এখন 1.5 বছর, 1 বছর, 6 মাস এ পর্যন্ত আমরা আছি, এ পর্যন্ত আছি। এখন আমরা
আসলে মানে একটা কৈফিয়ত তো থাকে।
সিরিয়াল ম্যান
যে আসলে এই যে পাসপোর্টগুলো জমা নিচ্ছে, আদৌ কবে দিবে? মানে একজন বলছে আরেকজন কথা, আরেকজন বলছে আরেকজনের কথা। ভাই কি কিছু বলতে চাচ্ছেন?
এই যে গ্রুপে।